আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নাহার ফ্যাশন থেকে 1 থেকে 5 মেয়ে বাচ্চাদের জন্য, 1 থেকে 5 না, 1 থেকে 5 মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে আজকে 1 থেকে 5-এর প্রাইস বলবো।
হ্যাঁ, 1 থেকে 5।
এর কিছু কিছু ডিজাইনের বড়দেরও হবে, সেটার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মনে হয় একটাই ডিজাইন না?
জি
আচ্ছা, এটা আবার একটাই কালার, এটা আবার আরেকটা ডিজাইন। এগুলোর 1 থেকে 5-এর প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা তিনটা কালার,
তিনটা কালার, এটা তিনটা কালার, এটা একটা আছে।
জি
দেন এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার can can set করা, সর্বশেষ কটনের ইনার করা। এটা আরো কালার হবে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
1850 টাকা।
1850। আর 1 থেকে 5 পর্যন্ত 1850।
জি জি।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা,
এই ব্ল্যাকটা একটু দেখেন, এটার আবার বড় সাইজ দেওয়া যাবে।
আচ্ছা এটা চাইলে বড় সাইজ দেওয়া যাবে, বড় সাইজের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এটা আছে।
এখানে কাজ করা আছে, মানে চাইলে দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন। এইটার আবার কালার আছে কিন্তু কয়েকটা, সো আমরা একটু পাশাপাশি দুইটা কালার নিই, তিনটা চারটা কালার আছে।
সবগুলোরই তিনটা চারটা করে কালার আছে।
এই ড্রেসটা দেখুন, খুবই সুন্দর একটা ড্রেস, 1 থেকে 5 বছর জন্য বাচ্চাদের, প্রাইস পড়বে 1850। নেক্সট দেখাচ্ছি, এটা আরো একটা কালার হবে, যেটা হচ্ছে এই যে নুট কালার, 1 থেকে 5, তাই না?
জি জি, 1 থেকে 5।
প্রাইস একই থাকছে। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা একটা দেখেন ভাই, এই যে এটা একটা আছে সিভিট কালার, অনেক বেশি সুন্দর। এই দুইটা একসাথে নিয়েন। আচ্ছা, এটা হচ্ছে সিভিট কালারটা, অনেক বেশি সুন্দর, বডিতে এরকম কাজ করা আছে। এটা আরো দুইটা কালার আছে, আমি একটু ডিটেলসে দেখাচ্ছি। এটা গোল্ডেন সয়ে দেন, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকছে, আর একটা একটু ইয়েলো, দুইটা একটু পাশাপাশি নিয়ে দেখুন। ড্রেসটা কিন্তু খুবই ইউনিক এবং একদম ডিফারেন্ট একটা কালেকশন। আমি একটু দূর থেকে লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। সো এটার প্রাইসও কি একই থাকবে?
জি, 1850।
আচ্ছা, এটার সাইজটা হচ্ছে 1 থেকে 5, প্রাইস 1850।
1 থেকে 5, 1850।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই বারবিটা দেখুন, ওয়াও, এটারও কি কালার আছে না? এটা খুব সুন্দর একটা জাম কালার, 1 থেকে 5, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850।
জি, কালার আছে।
সম্পূর্ণ বাহিরের কালেকশন, ডিজাইনার কালেকশন। স্লিভসটা দেখুন কত প্রিটি দেখতে, এখানে আবার একটু বোর মধ্যে আবার স্টোন ওয়ার্কও আছে, প্রাইস সেম।
জি
এইটা একটা কালার আছে রেড মেরুন, প্রাইস সেম থাকছে।
জি, 1850।
নেক্সটটা দেখাচ্ছি, একটু লাইট কালারের মধ্যেও দেখাবো, যেমন এটা লাইট কালারের মধ্যে কিন্তু একটু শাইন আছে, দুই তিনটা গ্রিনের শাইন আছে, কিন্তু কালার হবে। এটার বডিতে দেখুন কি সুন্দর কাজ করা। এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুট কালার।
জি,
আরেকটা কালার হবে স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে?
1850।
1850।
1800, একই প্রাইস না?
জি জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা আরেকটা সুন্দর ডিজাইন ভিউয়ার্স, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবেন। একটু আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে জাম কালার। এটার প্রাইস পড়বে কত?
1850।
1850। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে মেরুন কালার, একই প্রাইস 1850-এ।
জি জি
দেন এইটা হচ্ছে একটু, মানে এতক্ষণ তো সব শাইনিং দেখিয়েছি, যারা একটু ম্যাট ম্যাটেরিয়ালের মধ্যে চান, ঠিক আছে। এটার কালার হবে তিনটা না? এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে।
জি, তিনটা কালার।
এটা 1 থেকে 5-এর প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850।
আচ্ছা, লাস্ট ওয়ান কালার হবে এটা, সেম প্রাইসই থাকছে মাত্র 1850 টাকা।
হ্যাঁ, 1850।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে নাহার ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 4 তলাতে, শপ হচ্ছে 3/56। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।